আজকে Sanjit ভাইয়ের ভিডিওতে সব গাড়ি স্টার্ট করে দেখাবো।
আজকের ব্র্যান্ড নিউ কালেকশন 45,
45,000 RS 200 4 3 2 1, 1 লাখ টাকা।
5,
2019-এর লাস্টের মডেল, ডুয়েল চ্যানেল ABS এর সাথে 78, 77, 76, 75,000 টাকা।
75।
আজকে দাম খালি কাঁপানো হবে, দাম আজকে হবে, তার দাম বলবে তার থেকে কম দামে দেবো। দাদা খালি ইঞ্জিনের সাউন্ডটা শুনিয়ে দাও দাদা।
ও ভাই, ও ভাই, 20,000 টাকা
হ্যাঁ দাদা, আমার কি স্বপ্ন পূরণ হবে না?
ধামাকা।
2011 গাড়ি 8,000 টাকা।
গাইস আজ কিন্তু আবারও অনেক দিন পর চলে এসেছি কোথায়? গড়িয়ার বুকে সবচাইতে ফেমাস শোরুম কি riith motors নতুন কালেকশন দেখাবো বস। সামনে যেহেতু আসছে হোলি, হোলি মানে কি রঙের উৎসব। আজকে কিন্তু সেই রকম দাম থাকবে, রঙের মতো রাঙিয়ে দেবো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ফাইন ফাইন স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, আজকে সরাসরি ডেকে নেবো আজকের দিবুদাকে, কারণ দিবুদা অনেকদিন পর আমাকে ডেকেছে এত সুন্দর সুন্দর স্টক দেখানোর জন্য। দাদা কেমন আছো বলো?
Welcome back after long time, অনেকদিন পর riith motors আর Sanjit ভাই।
অনেকদিন পর riith motors,
আর হোলি, তারপর আসছে আমাদের মোহামেডান ভাইদের ঈদ, রমজানের সময় খুশির ঈদ, খুব বড় তেহওয়ার আমাদের জন্যও আর আমাদের মুসলিম ভাই বোনেদের জন্যও আর সেই ভিউয়ার্সদের জন্য।
সামনে আসছে হোলি, খুশির ঈদ, ভাই বোনদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য একদম
সেই জন্য riith motors সবার ভালোবাসার জন্য নিয়ে চলে এসেছে ধামাকা offer.
Offer.
Starting price only 8,000 টাকা।
8,000 টাকায় গাড়ি
8,000 টাকার গাড়ি বলবো না, দিয়ে দেখাবো। তাও আবার Insurance update, Polution update, NOC আছে, Smart Card আছে, Tax টোকেন আছে, এক বছর গাড়ি ভ্যালিড আছে।
কলকাতার বুকে। ও মাই গড, কি বলছো, ধামাকা
আজকে হবে ধামাকা। 2015-র গাড়ি 15,000 টাকা, 2012-র গাড়ি 15,000 টাকা, 2011-র গাড়ি 8,000 টাকা। আরো শোনো, এখন বাকি আছে। riith motors মানেই ধামাকা।
ধামাকা, শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা।
R15 খালি দাম শুনবে, R15 খালি দাম শুনতে হলে ভিডিওটাকে পুরো দেখতে হবে, কন্টিনিউ করতে হবে।
কত মার্কেটে চ্যালেঞ্জ থাকবে নাকি?
চ্যালেঞ্জ
85,
কি বললাম, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে।
80, 85, ভিডিও কন্টিনিউ দেখতে হবে তার জন্য অবশ্যই।
এটা তো তুমি অনেক বেশি দাম বলে দিলে, R15 V3 এর থেকেও কম দাম।
চলো সাসপেন্স থাকছে, সাসপেন্স থাকছে,
সাসপেন্স। চলো, যদি কেউ riith motors আসতে চাও বা আসতে হবে, তাকে আসতে হবে।
কিভাবে আসবে
যদি কেউ জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, মেদিনীপুর সাইড থেকে আসছো, তাকে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন নেবে, এখান থেকে সাউথ সেকশনে কোনো ট্রেন ধরবে, নামবে সোনারপুর জংশন। সোনারপুর জংশন নেবে, ওখান থেকে একটা অটো ধরবে, একদম আমার দোকানের মোড়ে মাথার সামনে নামিয়ে দেবে, কালীবাজার মোড়।
একদম
যদি কেউ মেট্রো থেকে আসতে চাও, দক্ষিণেশ্বর, দমদম, বারানগর, নোয়াপাড়া থেকে আসতে চাও, তাকে নামতে হবে কবি নজরুল মেট্রো স্টেশন। কবি নজরুল মেট্রো স্টেশন নেবে, তাকে নিচে নামবেন আর অটো ধরবেন, বলবেন দাদা আমি কালীবাজার যাব, একদম আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন ওখানে নামিয়ে দেবে, পায়ে হেঁটে 1 মিনিট। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আমি আপনার জন্য 24x7 hour available আছি।
একদম ইজি প্রসেস, একদম পরিষেবা দিচ্ছে riith motors। চলো আমরা কালেকশন মোটর শুরু করি, তারপর কি অফার, মানে কি কি অফার রয়েছে, কি কি দাম রয়েছে, একদম।
শুরু করা যাক কালেকশন। অফার আছে ওটা মিডিলে বলে দেবো, ভিডিওটাকে পুরো দেখতে হবে, কন্টিনিউ করতে স্কিপ করলে কিন্তু নিজের অপরচুনিটি হারিয়ে ফেলবে।
চলো স্টার্টিং দেখবো, মনে হচ্ছে একটা সূর্যমুখী ফুল ফুটে রয়েছে এখানে। কি রয়েছে এটা? Yellow colour RS 200।
RS 200। আজকে Sanjit ভাইয়ের ভিডিওতে সব গাড়ি, বড় গাড়ি স্টার্ট করে দেখাবো, স্টার্ট করে দেখাবো দাদা।
আজকের বড় গাড়ি স্টার্ট করে দেখাবে। ও ভাই ভাই,
2017 গাড়ি, 2017-র গাড়ি, সরি 17 না, 2015-র গাড়ি, 2015-র গাড়ি, BS3 model, A1 condition, first owner গাড়ি, দাম কি হবে?
আচ্ছা কত?
55,000 টাকা।
55, 50, 50,
54, 53, 51, 50, 49, 48, 47, 46, 45,000, RS 200, 2015, BS3 model, 2 litre তেল, একটা হেলমেট, ফুল সার্ভিস ফ্রি, 45,000।
পুরোপুরি 50, 45। আর কি চাই? 45,000 টাকায় RS 200 ধামাকা।
RS 200 দাদা, RS 200 ধামাকা তো, 45,000 টাকা RS পাওয়া যায়।
ফার্স্ট টাইম শুনছি আমার মনে হচ্ছে তো।
চলো নেক্সট, riith motors, 2024-এর গাড়ি, E20 model, NS 125,
riith motors. চলো নেক্সট। ও ভাই সাহেব, একদম brand new collection, brand new collection.
NS 125, brand new collection, scratchless গাড়ি। গাড়িটা যখন ধুয়ে দেবো নতুন গাড়ির সাথে কম্পেয়ার করবে।
ও ভাই সাহেব,
2024-এর গাড়ি N 160, কি দাম হবে? 1,25,000 টাকা,
1,20,000,
1,15,000,
18, 15, 16,
14, 13, 12, 11, 10, 1,10,000 টাকা।
14, গুলিয়ে যাবে সব। 1,10,000,
9, 8, 7,
1,05,000, 1,05,000।
6, 5, 4, 3, 2, 1, 1 লাখ টাকা।
কি বলছো দাদা, এ তো মিটার ডাউন অফার,
এটা ডাউন পেমেন্ট না, ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ ক্যাশ 1 লাখ টাকা নিয়ে যাবে, গাড়িটা নিজের স্বপ্ন পূরণ করে দেবে।
একদম brand new collection, E20 variant, blue model, Riith Motors 1 lakh টাকা দিচ্ছে।
1 লাখ টাকা N 160, 2 litre তেল, একটা হেলমেট, ফুল সার্ভিস ফ্রি।
কি চাই এরপরে?
চলো
কথা বলার আগে স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি, মানে কন্ডিশন।
2021-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, নতুন ভিডিও আপলোড হবে এবার riith motors থেকে, প্রত্যেকখানা গাড়ি স্টার্ট করে দেখানো হবে, প্রত্যেকখানা গাড়ি স্টার্ট করে দেখানো হবে।
আচ্ছা প্রত্যেকখানা গাড়ি, চলো
2021-এর গাড়ি, dual channel ABS, Riith Motors, dual disc, dual channel ABS এর সাথে RC 125, 1 লাখ টাকা। চলো
সরাসরি 1 লাখ, মানে
1 লাখ টাকা, কোনো বার্গেটিং করবো না, 1 লাখ টাকা।
আজকে 20 দিতে হচ্ছে না, 25 দিতে হচ্ছে না, সরাসরি 1 লাখ টাকা।
আজকে যা বড় গাড়ি সব 1,95,000 টাকা, 70,000 টাকা, সব বড় গাড়ি।
চলো এরপরে R15 V3,
চলো next,
কথা বলার আগে স্টার্ট করে দেখিয়ে দেবে। Red colour, demanding colour, demanding model,
R15 V3, 2019-এর লাস্টের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে R15 V3, 19-এর লাস্টের মডেল, Finance হবে, দাম কি হবে? মাত্র 90,000 টাকা।
মাত্র 80,000 টাকা।
চলো 80,000 টাকা, এত কম?
বলে দিয়েছি 80,000 টাকা,
80, 79, 78, 77, 76, 75,000 টাকা।
75।
75,000-এ V3, 75,000-এ V3 কে দিচ্ছে?
ও মাই গড, কে দিচ্ছে?
Only Riith Motors.
Riith Motors.
আপনাদের ভালোবাসা, আপনাদের সাথ, riith motors এর থেকে কম দামেও গাড়ি নিয়ে আসবে। চলো, জলের দামে ফলের রস শুনেছো, জলের দামে বেদানার রস শুনেছো, জলের দামে উড়িষ্যা কে দেবে?
জলের দামে, জলের দামে ওরিও শেক দিচ্ছে রিথ মোটরস।
riith motors.
Riith Motors 75,000।
75,000, 2019-এর গাড়ি, এবিএস মডেল।
আর কি চাই? এবিএস। চলো এরপরে ডার্ক নাইট।
চলো
ও ভাই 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 ভাই
2023-এর গাড়ি দাদা, 2023-এর গাড়ি, S model, R15 S model, dual channel ABS এর সাথে, মাত্র 6000 কিলোমিটার চলা।
দাদা,
দেখিয়ে দেয় গাড়িটা, মাত্র 6000 কিলোমিটার চলা, অরিজিনাল 6000 সার্ভিস রেকর্ডের সাথে, ফার্স্ট ওনারের গাড়ি, স্ক্র্যাচলেস গাড়ি, R15 S model, 2023-এর গাড়ি, কি দাম হবে?
6000 কিলোমিটার অরিজিনাল চলা,
1,25,000 টাকা।
1,25,000 ফাইনাল,
24, 23, 22, 21, 20,
1,20,000 সরাসরি 1,20,000 এস ভার্সন।
19, 18, 17, riith motors, 15, 14, 13, 12, 11, 10, riith motors মানে দীপুদা, আর দীপুদা মানেই 9, 8, 7, 5, 1,05,000 টাকা, 1,05,000 টাকা,
15 10 দীপুদা 1,05,000। ও ভাই নিয়ে যাও 1,05,000 টাকায়, একদম জলের দামে, সত্যি জলের দামে।
1,05,000 টাকা, একদম 2023-এর গাড়ি 1,05,000 টাকা, বিশ্বাস করা যাবে?
চলো এরপর বিশ্বাস করতে পারছি না, নেক্সট ভার্সন 3 আরো একটা
চলো next, version 3 limited edition, version 3 limited edition, 2022-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
limited edition,
প্রত্যেক খানা গাড়ি আজকে স্টার্ট হবে, প্রত্যেক খানা গাড়ি 2022-এর গাড়ি, লিমিটেড এডিশন, দাম কি হবে?
1 লাখ
1,20,000 টাকা,
18 17 16
1,20,000 টাকা। 19, 18, 17, 16, 15, মানে riith motors,
riith motors
15, 14, 13, 12, 11, 10, riith motors মানেই দীপুদা, আর দীপুদা মানেই 9, 8, 7, 5, 1,05,000 টাকা, 1,05,000 টাকা, 1,05,000, 2022-এর গাড়ি, 2023-এর গাড়ি, রিথ মোটরস।
10 1 5। ও ভাই সাহেব, পরপর দুখানা মডেল riith motors.
খালি বলতে হবে দীপুদা আপনার ভিডিও দেখেছি, ব্যাস এটুকুনি বলে আমার দোকানে আসতে হবে। গাড়ি সম্পূর্ণ যে দামে বলা হয়েছে সে দামে দিয়ে দেওয়া হবে, 2 লিটার তেল, একটা হেলমেট, ফুল সার্ভিস ফ্রি।
এরপরেও কালেকশন দেখো, একদম বোম বোম কালেকশন।
এখনো বাকি আছে তো।
ওপারে স্কুটিরও কালেকশন রয়েছে বস।
চলো
চলো এরপরে একটা রয়েছে 220,
Pulsar 220 dual channel ABS এর সাথে, BS6 model, dual channel ABS এর সাথে BS6 model, দাম কি হবে?
কত?
মাত্র 65,000। চলো, 65,000 টাকা,
65,000 টাকা। ও ভাই সাহেব, 65,000।
65। চলো নেক্সট, দুটো দুটো অ্যাপাচি আছে, 2021-এর ব্লুটা, 2022-এর রেডটা, দুটোই dual disc single channel ABS এর সাথে, 2021-এর গাড়ি, 2022-এর গাড়ি, অ্যাপাচি 2B 160 এটা, ঠিক আছে?
ও ভাই, আচ্ছা,
160, দাম হবে মাত্র 65,000 করে।
blue colour, blue colour, 65,000 ABS,
ABS model দাদা, এবিএস মডেল বল, রয়্যাল বেঙ্গল টাইগার ABS model 65,000। আজকে দাম খালি কাঁপানো হবে, দাম আজকে হবে হোলি আর ঈদের জন্য আজকে দাম খালি কাঁপানো হবে।
কাঁপাবে,
চলো নেক্সট,
হোলির রঙে রাঙিয়ে দিয়েছে মাত্র 65,000।
65। চলো নেক্সট রাইডার দেখিয়ে দাও।
এটাও 65, ও 65 65।
হ্যাঁ, দুটোই 65, 22 21-এর গাড়ি 65 দুটোই।
চলো এরপরে দুখানা রাইডার, রাইডার বন্ধুদের জন্য
রাইডার 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, দুটো ভালো করে দেখিয়ে দাও।
2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, একটা ব্লু, একটা রয়েছে ইয়েলো। চলো
চলো 22-এর গাড়ি, সরি 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি রাইডার 125, 2023-এর গাড়ি 75, 2023-এর গাড়ি হলুদ কালার 72।
75 72,
2023-এর গাড়ি নেম ট্রান্সফার Finance, 250 কিলোমিটার মধ্যে Finance, পূর্ব মেদিনীপুর আর পূর্ব বর্ধমান ছেলে সব জায়গায় Finance হয়ে যাবে।
2023-এর গাড়ি 75 72, ইয়েলো কালার।
72। চলো নেক্সট NS 125, 2024-এর model, E20 model, grill সিলটা আমি লাগিয়ে দেবো।
চলো glossy red. আচ্ছা
2024-এর গাড়ি E20 model, দাম কি হবে?
কত?
মাত্র 75,000, 75,000, 2024-এর গাড়ি E20 model.
75,000। কত গাড়ি? 2024-এর E20 model 75, 2022 21-এর গাড়ি বিক্রি করছে E20 model, মানে একই দামে 75।
চলো নেক্সট 2022-এর গাড়ি 125, কি দাম হবে?
চলো নেক্সট অরেঞ্জ কালার, কত?
মাত্র 65,000, ইলেকট্রিক অরেঞ্জ, 65,000-এর ইলেকট্রিক অরেঞ্জ, 2022-এর গাড়ি 65,000।
65,000,
বল
65 75।
দোকানে আছে, আয়। চলো নেক্সট, দোকানে আছে আমি NS 160, NS 160 2019-এর মডেল, BS4 model, 19-এর মডেল, BS4 model,
নেক্সট চলো এরপরে চমকাবে, চমকে যাবে। চলো
60,000 টাকা, 60,000 টাকা। জলের দামে ফলের রস শুনেছো, জলের দামে বেদানার রস শুনেছো, জলের দামে অবশ্যই কে দেবে?
riith motors দীপুদা
2019-এর গাড়ি BS4 model, 50,000 টাকা।
58, 50,000 টাকা,
দাদা 58 তো অনেক বলে দিলে, 50,000 টাকা
50,000 টাকায় NS 160।
NS 160। চলো নেক্সট CT 10X, 110X, 110X, CT 110X, 2024-এর গাড়ি E20 model, 24-এর গাড়ি E20 model, কি দাম হবে?
চলো এরপরে mileage collection কত?
70,000 টাকা।
চলো 65, আজকের একটা দাম দিয়ে দাও 65, 62।
চলো চলো 62,000, যা দাম বলবে তার থেকে কম দামে দেবো।
মানে সুইগি, জোম্যাটো, র্যাপিডো ম্যানেদের জন্য একটা সুখবর,
একটা সুখবর 62,000, তাদের জন্য আর একটা সুখবর আছে।
62,000। আর HF,
চলো নেক্সট HF deluxe, দুটো গাড়ি দেখিয়ে দাও। HF deluxe ব্লু কালার, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
একটা রেড colour, একটা ব্লু কালার,
ব্ল্যাক কালারের হেডল্যাম্প এটা আছে যে, এটা চেঞ্জ করে দেবো মাথাটা, হ্যাঁ ফুল রেডি করো।
ব্ল্যাক ব্লু। ও আচ্ছা, ফুল ফুল রেডি করে দেবে একদম।
2024-এর গাড়ি, দাম হবে মাত্র 55,000, 55,000, 55 55 অপশান।
55 55, দুখানা অপশান, কালার ভেরিয়েন্টও অপশান।
চলো নেক্সট
চলো এরপরে প্লাটিনা
প্ল্যাটিনা 100 সিসি, 100 সিসি কমফর্ট মডেল, 2023-এর লাস্টের গাড়ি, 50,000 টাকা,
50,000 টাকায় 1 লিটার তেলে তো 75 মানে 75 কিলোমিটার দৌড়াবে,
50,000 টাকায় আরাম থেকে পুরো ভালো করে। সুইগি যারা জোম্যাটো করে, সুইগি র্যাপিডো জোম্যাটো যারা করে, তারা এই গাড়িটা নিয়ে 1 লিটার তেল ভরাবে আর হয়তো মনে হয় সারাদিনের কাজ করে চলে আসবে,
সারাদিনের কাজ করবে, 2000 টাকা ইনকাম করবে, প্লাস গাড়ি ভালো করে বাড়ি নিয়ে চলে যাবে। চলো এরপরে
বাড়ি করে চলে যাবে লাগিয়ে দিতে, বুঝলে? চলো next Discover, next Discover লাগিয়ে দাও।
Discover.
ডিসকভার 2018 গাড়ি, ডিসকভার 2018 গাড়ি, BS4 model, digital মিটারের সাথে, ঠিক আছে? 110 সিসি, টায়ারটা খালি দেখিয়ে দাও, একদম নতুন টায়ার।
ও ভাই কত?
দাম কি হবে? মাত্র অনলি 35,000, 35,000 টাকা।
35,000 টাকায় ডিসকভার, এত ফাইন কন্ডিশন,
ডিসকভার 18 গাড়ি, BS4 model,
শুধুমাত্র সম্ভব কোথায়?
Riith Motors. আর riith motors মানেই দীপুদা, একবার বলতে হবে দীপুদা তোমার খালি ভিডিও দেখে এসেছি, ব্যাস, তারপর আর কিছু বলতে হবে না।
দীপুদা। আচ্ছা চলো এরপরে রেড কালারের প্লাটিনা,
তারপর আমি আছি আপনাদের ভালোবাসার জন্য। চলো নেক্সট, নেক্সট চলো, এটা স্পেশাল সাইডে রেখেছি আমাদের Swiggy, Zomato,
Swiggy, Rapido.
Rapido, Ola, Uber যারা করে।
ও ভাই ও ভাই ও ভাই,
দাদা খালি ইঞ্জিনের সাউন্ডটা শুনিয়ে দাও দাদা, ইঞ্জিনের সাউন্ড শুনতে পাচ্ছ তুমি?
ইঞ্জিনের সাউন্ড শুনতে পাচ্ছ বন্ধুরা? পাচ্ছ কি? কমেন্ট করে জানাও।
2022-এর গাড়ি, প্ল্যাটিনা 110 সিসি, এইচ গিয়ার ডিস মডেলের সাথে, এইচ গিয়ার ডিস মডেলের সাথে, উইথ ফার্স্ট ওনারের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, নেম ট্রান্সফার হয়ে যাবে। দাম কি হবে? 60,000 টাকা।
55,000,
55, 54 মানেই riith motors, riith motors মানেই দীপুদা।
53,
53, 52, 51, 50,000 টাকা, 50,000 টাকা প্ল্যাটিনা, 50,000 টাকা প্ল্যাটিনা।
50,000 টাকায় প্লাটিনা, রেড কালারের রেড বিউটি পেয়ে যাচ্ছ। দাদা ফিনান্সের কি ব্যবস্থা রয়েছে এই গাড়িটা যদি ফিনান্স করতে চায় কেউ?
চলো মাত্র 18,000 টাকা নিয়ে চলে আসো,
ফিনান্সেরও সুব্যবস্থা, মাত্র 8,000 টাকা ডাউন পেমেন্ট
মাত্র 18,000 টাকা নিয়ে আসবে আর নিজের স্বপ্ন পূরণ করবে কোথায়? রিথ মোটরসে।
রিদ মোটরসে। তাহলে এরপরে স্কুটির লম্বা line up,
চলো scooty, লম্বা লাইন আপ, 2022-এর গাড়ি এক্সপেডিশন, এনটর্ক expedition 2022-এর গাড়ি, মাত্র 18,000 কিলোমিটার চলা, দাম হবে মাত্র 65,000।
XP edition, স্পেশাল এডিশন 65,000, 55,000, 65,000।
চলো 65,000,
চলো এরপরে
65। তো নেক্সট রেসিং এডিশন 2022-এর গাড়ি 65,000, 65,000।
65,000। এর সঙ্গে কিন্তু 2,000 টাকার গার্ড গিলটা কিন্তু সম্পূর্ণ লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতে হবে না।
সম্পূর্ণ লাগানো আছে, কিন্তু গার্ডগুলো খুলে নেওয়া হয় না, ওগুলো 3,000 টাকা নতুন শোরুমে দিতে হয়, 3 থেকে 4,000 টাকা এক্সট্রা ফিটিংস এর টাকাগুলো।
মানে আমি সেখানে 2,000 টাকা বলেছি, এক্সট্রা 3,000 টাকা তোমাদের সেভ হচ্ছে তোমাদের।
হ্যাঁ সেভ হচ্ছে। চলো নেক্সট 2020-র গাড়ি 50,000 টাকা, এলইডি হেডল্যাম্পের সাথে, ফার্স্ট ওনার গাড়ি, 20-র গাড়ি উইথ এক্সট্রা ফিটিংস এর সাথে।
চলো এরপরে নেক্সট।
এগুলো লাগাতে গেলে 3,000 টাকা এক্সট্রা নতুন শোরুমে নেবে, ঠিক আছে?
ও ভাই
এখানে কোনো এক্সট্রা ফিটিংস এর চার্জেস নেই, নাও আমরা খুলে নেবো। এটা আমরা যদি খুলে বাইরে বেচি আমাদের তাও 2-1.5 হাজার টাকা করে আসবে, ওএলএক্সে দিলে 1,500 টাকা করে আরাম থেকে আসবে।
2,000 টাকা তো আরামসে আসবে,
কেন এগুলো লোকরা খোঁজে সেকেন্ড হ্যান্ড, আমরা খুলে বেচি না, যেটা আসে আমাদের কমপ্লিট ভাই দিই 50,000 টাকা।
একদম সুপার এডিশন 50,000 টাকা। চলো এরপরে
চলো সুপার স্কোয়াড এডিশন 2021-এর গাড়ি 65,000, 65,000।
65,000, এটাও এলিস, 65,000।
চলো নেক্সট 2021-এর গাড়ি গ্রাজিয়া, 21-এর গাড়ি গ্রাজিয়া, First ওনারের গাড়ি, টপ মডেল, এটা হচ্ছে অটো স্টার্টের সাথে কিন্তু টপ মডেল গ্রাজিয়া 5,000।
Next Grazia top model. আচ্ছা
চলো
52, 52,000, yellow colour Grazia, 52,000।
52,000। চলো yellow colour Grazia 52,000।
এরপরে
চলো নেক্সট হন্ডা অ্যাভিয়েটার, হন্ডা অ্যাভিয়েটার 2016-র গাড়ি 23,000 টাকা।
কি বলছো দাদা? অ্যাভিয়েটর 23,000 টাকা,
অ্যাভিয়েটার 23,000 টাকা দাদা, 2023-এর গাড়ি, সরি 2016-র গাড়ি 23,000 টাকা অ্যাভিয়েটার।
23,000 টাকা অ্যাভিয়েটর। চলো এরপরে Activa
চলো next Activa LED headlamp digital মিটারের সাথে 2019-এর লাস্টের মডেল, BS4 model, finance হয়ে যাবে 40,000 টাকা, মাত্র 40,000 টাকা অ্যাক্টিভা Finance হয়ে যাবে, ডিজিটাল মিটার এলইডি হেডল্যাম্পের সাথে অ্যাক্টিভা 40,000 টাকা, 19-এর লাস্টের গাড়ি, কানে দিয়ে দাও, 19-এর লাস্টের গাড়ি।
40,000 টাকা, Finance হয়ে যাবে। ও ভাই, ডাউন পেমেন্ট কত আসবে দাদা?
চলো নিয়ে আস 18,000 টাকা
8,000 টাকা ডাউন পেমেন্ট করা নিয়ে চলে যাবে, 40,000 টাকায় অ্যাক্টিভা।
অ্যাক্টিভা। চলো নেক্সট 2016-র অ্যাক্টিভা 20,000 টাকা।
শুনেছো কোনোদিন? শুনেছো কোনোদিন? 40,000 টাকা। চলো আরো একটা 20,000 টাকা, চমকের পর চমক, 20,000 টাকায়।
হ্যাঁ
এর সঙ্গেও কিন্তু 16 অ্যাক্টিভা কিন্তু গার্ডগুলো এরও লাগানো রয়েছে একদম।
2016-র অ্যাক্টিভা 20,000 টাকা, এটা লাগানো আছে।
চলো এরপরে
চলো নেক্সট 2022-এর হন্ডা ডিও অ্যানালগ মিটার 55,000 টাকা, 55,000 টাকা, 55,000।
অ্যানালগ মিটার 55,000 টাকায় অরেঞ্জ কালার। চলো এরপরে
চলো হন্ডা ডিও 2017-র গাড়ি BS4 model, 2017-র গাড়ি BS4 model, কি দাম হবে?
কত?
মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়।
হন্ডা ডিও BS4 model দাদা, গাড়িটা খালি দেখিয়ে দাও
ও ভাই সাহেব, এটা কি সম্ভব?
দাদা, গাড়িটা খালি দেখিয়ে দাও, 55,000 টাকা, 55, সরি 35,000 টাকা, মুখ দেখা যাবে 35,000 টাকা, 2017 BS4 model.
মুখ দেখা যাবে, মুখ দেখা যাবে। গার্লফ্রেন্ডকে গিফট করলে গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে।
চল আসো, 220টা এক্ষুনি এসছে, রিসেন্ট, তুমি ভিডিও বানাচ্ছিলে তখনই এসছে, 2016-র গাড়ি BS3 model, 2016-র গাড়ি BS3 model, 60,000 টাকা 65,000 টাকা 220 নিতে পারছেন না, আমরা ঈদে ভালো গাড়ি নেবো মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা 220, 33,000 16 220।
ও ভাই, আচ্ছা আচ্ছা, 65-র পাশে 33,000 টাকায়।
কিন্তু লোকরা 13-14-র গাড়ি বিক্রি করছে 33-30 হাজার টাকা, আমি 16-র গাড়ি দেবো, 3 থেকে 4 বছর আপডেটের গাড়ি দেবো 33,000 টাকা, কাস্টমার পাগল হয়ে যাবে।
ও ভাই, 33,000 টাকায়। অনেকে শুনে ভাববে তো দাদা গাড়ি তো চলবে তো,
দাদা গাড়ি না চললে গাড়ি যেভাবে দেবো ওইভাবে রিটার্ন নিয়ে যাবে। আর riith motors মানে সবকটা গাড়ি চালিয়ে বাড়ি নিয়ে যাবেন। চলো ঠেলে নিয়ে যেতে হবে না।
নো ঠেলে নিয়ে যেতে হবে না, বাড়ি নিয়ে যাবে।
চলো এবার গরিবের স্বপ্ন, যারা বলছে দাদা আমার পকেটে 20,000 টাকা নেই, দাদা সঞ্জিত ভাই এমনি অনেক কাস্টমার আছে যারা বলে দাদা আমার পকেটে 20,000 টাকা নেই, আমি গাড়ি চালাবো, কিন্তু দাদা আমার তো গাড়ি 20,000 টাকা নেই, আমি কিভাবে চালাবো, গাড়ি কি আমি স্বপ্ন পূরণ করব না?
চলো, গরিবের স্বপ্ন একদম, গরিবের বন্ধু, গরিবের স্বপ্ন পূরণ হবেই হবে। Stunner, oh my god, oh my god,
দাদা আমার কি স্বপ্ন পূরণ হবে না?
কেন হবে না?
দাদা আমার গরিবের স্বপ্ন, আমরা কি 15,000 টাকা গাড়ি ঠেলে নিয়ে যাবো, ইঞ্জিনের কাজ করাবো? দাদা আমার গাড়ি কি 15,000 টাকা 20,000 টাকা গাড়ি নিয়ে গিয়ে কি 10,000 টাকা লাগাতে হবে? কোনোদিন না।
চাপ নিতে হবে না।
আপনার ভালোবাসার জন্য কে আছে আপনার সাথে? দীপু ভাই। আর দীপু ভাই মানে riith motors. 2013 না 14-র গাড়ি, এটা 2013 না 14-র গাড়ি আছে, স্টানার, হন্ডা স্টানার। দাম কি হবে? 13-র গাড়ি 22,000 টাকা,
কত?
18,000 টাকা।
22, 21, 20, 19, 18, 18 মানেই দীপু ভাই, আর দীপু ভাই মানে 17, 16,
18, 18, এরপরেও কম, 15,000 টাকায়
15,000 টাকা। দাদা 15,000 টাকা 2014-র গাড়ি, টানা 2014-র গাড়ি, সেলফ স্টার্ট গাড়ি।
সেলফ স্টার্ট রেডি।
তোমাকে কি দেখালাম তো সেলফ স্টার্ট করে, না কিক মেরে দেখালাম সঞ্জিত ভাই?
দাদা ক্যামেরায় রেকর্ডিং হয়ে আছে, সেলফ স্টার্ট রেডি গাড়ি, 15,000 টাকা।
চলো নেক্সট, 2012-র গাড়ি পালসার 150, এটাও রেডি গাড়ি একদম, নতুন ব্যাটারি লাগিয়ে দেবো, দাম হবে মাত্র 15,000 টাকা,
চলো এরপর পালসার, পালসার 15, 15।
15,000 টাকা।
চলো এরপরে,
চলো দাদা এই গাড়িটা দেখিয়ে দাও একবার, 2011-র গাড়ি দাদা, Insurance আপডেট দাদা, Polution update, NOC, smart card, tax token, ওনারের ডকুমেন্ট সব আছে এই গাড়িটা, সব Insurance পর্যন্ত আপডেট। 2011-র গাড়ি কি দাম হবে? 15,000 টাকা।
অনেকে অপেক্ষা করছিল এই গাড়িটার জন্য, সেই দামটায়
সেই দামের জন্য চলে এসছে 2011-র গাড়ি 15,000 টাকা।
15 নয়, 12, 11, 10, 10,
14, 13, 12, 11, 10, 9, 8,
ধামাকা,
2011 গাড়ি 8,000 টাকা।
শুরুর ধামাকা শেষেই 8,000 টাকায় গরিবের স্বপ্ন পূরণ হবে।
8,000 টাকায় পেয়ে যাবেন গরিবের R15 only 8,000 টাকা উইথ অল পেপার আপডেট সাথে, Insurance Polution update আছে এই গাড়িটা।
ও ভাই, আরো 8,000 টাকা R15।
আর কি দেবে আপনাদের ভালোবাসার জন্য? আর riith motors কি কি করবে, খালি আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যান, এর থেকেও সস্তা গাড়ি, ভ্যালিড গাড়ি আপনাদের জন্য এনে হাতে তুলবে riith motors.
ও ভাই, মোটামুটি ভিজিট করো একবার, দেখো চোখের সামনে, পকেটে পয়সা কম নিয়ে আসো, প্লাস স্বপ্ন পূরণ করে যাও এখান থেকে।
একবার ভিজিট করতে হবে
কোথায় আসতে হবে?
riith motors.
riith motors সদা সর্বদা তোমাদের জন্য কি
দীপু ভাই অলওয়েজ রেডি আছে তোমাদের welcome করার জন্য, খালি আসতে হবে, গাড়ি দেখতে হবে, চালাতে হবে, আর নিজের স্বপ্ন নিজে পূরণ করতে হবে।
একদম একদম।